যারা ৪১তম এসআইতে ব্যর্থ হলেন, আপনাদের হতাশ হওয়া খুবই স্বাভাবিক, কারণ আপনারা অনেক বেশি পরিশ্রম করেছেন, computer based, automatic web based স্ক্রিনিংয়ে টিকেছেন, মাঠ পরীক্ষা দিয়েছেন, পরে মানে আবার সাথে সাথেই কিন্তু পরীক্ষা দিয়েছেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। যেহেতু ৩০০০ প্লাস টিকিয়েছে, তো এখানে কিছু করার থাকে না। বেশি টিকানো হলেও সমস্যা, না টিকালেও আপনাদের কিন্তু অনেকেই ব্যর্থ হয়েছেন, যেহেতু কম টিকিয়েছে। তো সব মিলিয়ে এখন আপনাদের উচিত হবে হতাশায় নিমজ্জিত না হয়ে নতুন করে শুরু করা। যদি আপনাদের বয়স থাকে, তো সেক্ষেত্রে আপনারা আবার নতুন করে এমনভাবে নিজেকে গড়ে তুলুন যাতে পরবর্তী সময়ে ব্যর্থ না হতে হয়। যেমন এর ভিতর অনেকেই আছে কিন্তু যে এই যে ৩০০০ টিকেছে, সবাই তো আর চান্স পাবে না। এখানে ৭০০-৮০০ হয়তো সারদার মাঠে যাবে, এখানেও কিন্তু অনেক ব্যর্থ হবে। তো আপনারা এইভাবে ধরে নিন যে আমি এমনভাবে প্রস্তুতি নিব যাতে করে ৪২তম এসআই কিংবা ২৭তম সার্জেন্টে কোনো সার্কুলার আসলে আমি যেন একদম মাঠে গিয়ে দৌড়াতে পারি, কোনোভাবে যেন মাঝপথে আমি কোথাও ব্যর্থ না হই, কোনো জায়গায় রিটেনে ব্যর্থ না হই, কোথাও ভাইভায় ব্যর্থ না হই, কম্পিউটার টেস্টে ব্যর্থ না হই। এর জন্য যে যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলোই নিজেকে এখন থেকেই ডেভেলপ করুন। এবং যারা নতুন এসআই হতে চাচ্ছেন, সামনে সুযোগ আছে, যারা থার্ড ইয়ারে, ফোর্থ ইয়ারে কিংবা যাদের স্বপ্ন, মানে যারা পড়াশোনা করছেন ডিগ্রি কিংবা অন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তারা এখন থেকেই বিসিএস যেমন প্রস্তুতি নেয় সেইভাবে করে প্রস্তুতি নিতে থাকুন। তাহলে আপনার কিন্তু এই যে প্রতিযোগিতায় মাঝখানে ঝরে পড়ার হার কিন্তু তখন কমে যাবে, তখন আপনি finally you will be selected. এই বিষয়টা মাথায় রেখে আপনারা হতাশ হবেন না। কারণ আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, হতাশ হয়ে কেউ কোনো কিছু করতে পারেনি জীবনে। মনে করেন আপনি এই যে হতাশ হলেন, আপনি এখন ফেল করেছেন, বেশ, এখন কি হবে? ধরেন আপনি ফেল করেছেন, আপনি মন খারাপ করছেন, কষ্ট করছেন, এখানে সেখানে বলে বেড়াচ্ছেন, বা আপনি একটু মানে সহানুভূতি পাওয়ার জন্য চেষ্টা করছেন, অথবা আপনি সরকারকে দোষ দিচ্ছেন, একে দোষ দিচ্ছেন, সেকে দোষ দিচ্ছেন, না এর জন্য আমি হতে পারিনি, এটার জন্য হতে পারিনি, মানে আপনি বিভিন্ন ধরনের কমপ্লেন দিচ্ছেন, কারণ নিজের দোষ ত্রুটি বা নিজের সবকিছু মেনে নিতে পারছেন না। এমন হতে পারে যে আপনার নিজের দোষ ছিল না, আপনি হয়তো একদম সর্বোচ্চ চেষ্টা করেছেন, অথবা মহান সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলা বা বিভিন্ন সিস্টেমে আপনি হয়তো ব্যর্থ হয়েছেন। এটাকে ব্যর্থ বলা চলে না, আপনি মানে টিকতে পারেননি, কিন্তু আপনি চেষ্টা করেছেন, হয়তো খুব কাছাকাছি আপনি টিকতে পারেননি। তো এখন আপনাকে এই বিষয়টা মেনে নিতে হবে যে না, ঠিক আছে, আমার এখানে হয়তো একটু ঘাটতি ছিল, তবে যেহেতু সৃষ্টিকর্তা বা মহান আল্লাহ তাআলা চায়নি, এর জন্য হয়নি। এর জন্য এখন আপনি এর জন্য যদি হতাশায় নিমজ্জিত হন, অন্যকে দেখে মনে করেন কেউ টিকে গেছে, আপনার বন্ধু টিকে গেছে, আপনার বান্ধবী টিকে গেছে, তো এইটা দেখে যে আপনার হতাশা কিন্তু আরো বাড়ার কথা। আপনি যেহেতু মানুষ, এটা নর্মাল, এইটুকু হিংসা, হিংসা ঠিক না, এইটুকু কষ্ট নিজের জন্য হলো, ও একই বিষয়, আমিও একই বিষয়, এইভাবে চিন্তা করলে এটা কিন্তু নর্মাল।
সরি। তো তারপরও আমি বলবো যতটুকু পারেন অন্যদের কথা ভেবে কষ্ট পাবেন না। আর এখন আপনি এইটা নিয়ে যদি এখন কষ্টে নিমজ্জিত হন, আপনার দিনগুলো নষ্ট হবে, একটার পর একটা দিন আপনার ঈদটা নষ্ট হবে, সামনে ঈদের আনন্দ, তারপর বিভিন্ন মানুষ, আপনি যত হতাশার কথা মানুষকে বলবেন তারা কিন্তু ভিতরে ভিতরে আপনাকে নিয়ে মজাই নিবে, মজা ছাড়া আর কিছু নিচ্ছে না। সুতরাং আপনি কষ্টের কথা অন্যকে বলার দরকার নেই, নিজেকে বলুন যে হ্যাঁ আমার এই ঘাটতি ছিল, বা মহান সৃষ্টিকর্তাকে ডাকুন, নিয়মিত নামাজ রোজা পড়ুন, ঠিক আছে, যে যে ধর্মের আছে সেটা পালন করুন এবং নিজেকে ডেভেলপ করুন, এমনভাবে ডেভেলপ করুন যে না আমাকে সামনে ভালো কিছু পেতে হবে, আমি সামনে আমার একটা চাকরি পেতে হবে যে কোনো মূল্যে, সেটা আমি দেখিয়ে দিব। যার সুযোগ আছে যে কোনোভাবে সেইভাবে আগাবেন। কিন্তু আপনি হতাশায় নিমজ্জিত হয়ে পড়ে থাকলে কিন্তু আপনার আলটিমেট লাভ নাই। আপনি মনে করেন এখন আপনি যা করবেন, এখন হতাশায় ডুবে থাকলে আপনার কিন্তু সব কিছু দেখবেন আত্মবিশ্বাস চলে যাবে, আপনার রোগবালাই তৈরি হবে, এটা হবে সেটা হবে, আপনার কিন্তু কোনো কিছু হবে না। আপনি আলটিমেটলি 6 মাস পরে দেখবেন আপনি আরো আপনার ডিমোশন হয়ে গেছে, আরো 1 বছর পরে দেখলেন আপনি যতটুকু পারতেন ততটুকুও পারছেন না। বরং ওরা যা করছে করছে, আপনি আবার নতুন করে একটা ঝাড়া দিয়ে জেগে উঠুন, নতুন ভাবে নতুন উদ্যমে। যদি এই ক্ষেত্রে সুযোগ না থাকে অন্য ক্ষেত্রে করবেন, ঠিক আছে, অন্য জায়গায় ব্যবসা বাণিজ্য হোক কিংবা ব্যাংকের জব হোক কিংবা বিসিএস এর জব হোক, যে কোনো জায়গায় আপনি ভালো কিছু করতে পারবেন। তবে হতাশা থাকবে না। আমি বারবার একটা কথা বলি, হতাশা রাখবেন না, হতাশা পাপ, ঠিক আছে, হতাশা রাখবেন না। আপনি নতুন করে আগান, নতুন ভাবে বাঁচেন। এবং আমি সামনে 42তম এসআই এবং 27তম সার্জেন্টের লিখিত পরীক্ষার কোর্স শুরু করব। যারা নতুন রয়েছেন কিংবা পুরাতন রয়েছেন, পরবর্তী সময় আমার সাথে যুক্ত থাকবেন। হতাশ না হয়ে নিজেকে আস্তে আস্তে কিভাবে দীর্ঘমেয়াদীভাবে প্রস্তুতি নেওয়া যায় সেই বিষয়টা আমি অবশ্যই আপনাদের সাথে দেখব এবং আপনাদের সাথে থাকব। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নো হতাশা, নতুন করে শুরু, রিস্টার্ট your life. Life একটাই, কোনোভাবে এটাকে উল্টাপাল্টা ভাবে সময় নষ্ট করা যাবে না, কাটানো যাবে না। যা হবার হয়েছে, আমি যতই চেষ্টা করি এইটা নিয়ে যদি আমি আপনার হতাশ হয়ে আমি যদি 2-4 দিন কষ্ট করে ঘুমিয়ে থাকি, এটা করি সেটা করি, অনেক কিছু করি, আলটিমেটলি কিন্তু আপনার রেজাল্ট আসবে না। আপনি যদি মনে করেন আমি এখন হতাশ হয়ে পড়লাম যে না আমি হতাশ, আমি এটা সেটা আমি পারি নাই, এটার জন্য পারি নাই, ওটার জন্য পারি নাই, কেন এটা করলাম, কেন এটা হলো, কেন আরেকটু চেষ্টা করলাম না, এই যে অনুশোচনা, এই বিষয়গুলো যদি বারবার চেষ্টাও করেন তারপরে কিন্তু আপনার রেজাল্ট পরিবর্তন হবে না। রেজাল্ট পরিবর্তনের জন্য আপনাকে কাজ করতে হবে, নিজেকে অতি গোপনে সংগোপনে কাজ করতে হবে, তাহলেই আপনি ভালো কিছু করবেন। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক শুভকামনা।